ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের সোবাহান মোল্লার বাড়ির সন্তান মোহাম্মদ ইমরান হুসাইন। তিনি প্রবীণ রাজনীতিবিদ মরহুম হাসি মিয়ার সন্তান। দেশের অর্থনীতিতে বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রাখায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিআইপি মর্যাদা দিয়েছে তাকে। সিআইপি নির্বাচিত হওয়ায় 24 ডিসেম্বর সকালে ফটিকছড়ির কর্মরত সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছেন পোল্যান্ড প্রবাসী তরুণ উদ্যোক্তা মোহাম্মদ ইমরান হুসাইন। এইদিকে সিআইপি নির্বাচিত হওয়ার খবরে যারা বিভিন্নভাবে তাকে অভিনন্দন জানিয়েছেন, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অসীম দয়ালু। শুরুতে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি সর্বশক্তিমান এবং অসীম ক্ষমতার মালিক। ইতিমধ্যে আপনারা জেনে খুশি হবেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ সরকার 2023 সালের বাংলাদেশের বৈধ চ্যানেলের সর্বাধিক মুদ্রা প্রেরণকারী অনিবাসী বাংলাদেশি হিসেবে সিআইপি সম্মানে ভূষিত করেছেন। এই সম্মানটা আমার জন্য পরম পাওয়া এবং অর্জনটা আমি আমার মা এবং রোসাংগীরিবাসীর জন্য উৎসর্গ করলাম। আমি 2013 সালের নভেম্বরের 11 তারিখে আমি পোল্যান্ডে প্রবাস জীবন শুরু করি, পোল্যান্ডে যাই। ওইখান থেকে হচ্ছে মূলত আমার জীবনটা শুরু হয়, পোল্যান্ডের প্রবাসী জীবন শুরু হয়। শুরুতে আমি আসলে রেস্টুরেন্টের ব্যবসায় আমি নিযুক্ত করি নিজেকে। পাশাপাশি হচ্ছে ব্যবসার জীবনে মোটামুটি হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর রহমতে আজকে আমার রেস্টুরেন্টে প্রায় 15টা ব্রাঞ্চ আমি করেছি এ পর্যন্ত। পাশাপাশি হচ্ছে আমার প্রায় বাংলাদেশি অর্ধশত লোক আমার রেস্টুরেন্টে তারা কর্মরত অবস্থায় আছেন। প্রথমে হচ্ছে আসলে আমি রেস্টুরেন্ট কখনো প্রথম তো শুরু করার কোনো অভিজ্ঞতা ছিল না আমার। কারণ হচ্ছে আমরা শুরুতে যাই, যাওয়ার 3 থেকে 6 মাসের মধ্যে হচ্ছে নিজেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখি যে কি করে স্টার্ট করতে হবে ব্যবসাটা। ফলশ্রুতিতে হচ্ছে আমি 6 মাস পরে ব্যবসা শুরু করি। তিনটা ক্যাটাগরিতে হচ্ছে সিআইপি সম্মাননা বাংলাদেশের মানুষকে তারা প্রোভাইড করে থাকে। একটা হচ্ছে আপনার, আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে এনআরবি, এবং সুবিধাগুলোর মধ্যে সমূহগুলো হচ্ছে আপনার, মনে করেন যে সিআইপি হতে গেলে, হওয়ার পরে সচিবালয়ে আপনি যেতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে বিভিন্ন স্থলবন্দরে মনে করেন, তারপর হচ্ছে আপনার বিমানবন্দরে কিংবা বিভিন্ন ধরনের ট্রান্সপোর্টেশন যে ধরনের বিষয়গুলো আছে, ওসব ক্ষেত্রে আপনার প্রায়োরিটি সবার আগে থাকবে। তারপর হচ্ছে রাষ্ট্রীয় যে কোনো প্রোগ্রাম হলে পরে আমাদের স্থানীয়ভাবে, সেক্ষেত্রে আমাদেরকে অতিথি করবে বলেই এই ধরনের একটা প্রজ্ঞাপন তারা জারি করেছে। আমি প্রথমবারের মতো সিআইপি হয়েছি। এটা আসলে আমি খুব ভালো ঠিক বুঝতে পারবো না যে আসলে আমি যতটুকু শুনতে পেয়েছি সিআইপি একটা অ্যাসোসিয়েশন আছে সারা বাংলাদেশে। ওরা আমাকে ফোন দিয়েছেন, ইনভাইট করেছে, তাদের সঙ্গে দেখা করতে বলেছেন। হয়তোবা তাদের কাছ থেকে জানলে বুঝতে পারবো যে তাদের আসলে কি চাওয়া আছে। ব্যক্তিগতভাবে আসলে আমি কোনো কিছু এই মুহূর্তে বলতে পারবো না আমাদের চাওয়াটা কি আছে সরকারের কাছে। তবে একটু বলতে পারি যে একজন প্রবাসী হিসেবে আমি চাইবো বাংলাদেশের রেমিটেন্স দিন দিন আরো বাড়ুক। আমরা যারা একটা ভূমিকা পালন করছি অর্থনৈতিকভাবে বাংলাদেশের রেমিটেন্সকারী হিসেবে, আমি চাই এই ধারা অব্যাহত থাকুক এবং আমরা চাই আরো প্রতিনিয়তই এই ধরনের বাংলাদেশে অর্থনীতিতে আরো সমৃদ্ধশালী করার জন্য আমাদের মতো আরো কিছু মানুষ আমাদেরকে ফলো করে করে তারা যাতে আরো সামনের দিকে অগ্রসর হয়। ডেফিনেটলি মনে করি আমরা আসলে এখনো অনেকটা পিছিয়ে পড়ে আছি এসব দিক দিয়ে। বিকজ হচ্ছে এখনো আমরা যারা কর্মরত অবস্থায় আছি দেশের বাইরে, তারা অনেকে বেশ কিছু প্রবলেমের মধ্যে তারা ফেস করে, স্পেশালি যারা যে ধরনের ফ্যাসিলিটিস তারা পাওয়ার কথা ছিল যে প্রবাসী হিসেবে, সে ধরনের ফ্যাসিলিটিস তারা আসলে ঠিকভাবে পাচ্ছেন না বলে মনে করি আমি। তথা বলতে গেলে যে আমাদের অনেকে কাজ করতে যেয়ে মৃত্যুবরণ করেন, সেসব জায়গায় হচ্ছে লাশকে বাংলাদেশে প্রেরণ করার ক্ষেত্রে বেশ ধরনের একটা অমনোযোগী, অসহযোগী একটা অবস্থানের মধ্যে আমরা পড়ে আছি। এসব নিয়ে আরো নানাবিধ প্রবলেম আছে, এগুলো নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে আসলে। মিডল ইস্টে বেশ কিছু জায়গা হচ্ছে এই ধরনের প্রবলেম তারা ফেস করে, স্পেশালি কারো ভাই বা কারো বাবা মৃত্যুবরণ করেছে, লাশ নিয়ে কিন্তু আমাদের টাকা পয়সা উত্তোলন করে কিন্তু ওদেরকে প্রেরণ করতে হয় বাংলাদেশে। প্রবাসীর জন্য নিতান্তই একটা খারাপ দৃষ্টান্ত বলে মনে করি আমি। ইতিমধ্যে বলেছি আমি যে আসলে আমি চাই বাংলাদেশের অর্থনীতির যে একটা চাকা প্রবাসীরাই সচল করে রেখেছেন, আমি চাইবো ভবিষ্যতে আরো আমাদের এই যাত্রাটাকে অব্যাহত রাখার জন্য আমার মতো করেও আরো অনেক প্রবাসী যাতে আমাদের মতো করে দেশে বেশি বেশি অর্থ তারা প্রেরণ করবে এবং আমাদের মতো সরকার যেটা সিআইপি সম্মাননা দিয়েছেন, এই সম্মাননা তারা ভূষিত হবে। Thank you very much. এবং রোসাংগীর যারা আমাদের ইয়ে আছেন, রোসাংগীরবাসী যারা আছেন, তাদের উদ্দেশ্য করে বলবো, আমার জন্য আপনারা দোয়া করবেন। এই সম্মানটা আমি আগেও বলেছি যেটা আমার মা এবং আমার রোসাংগীরবাসীর জন্য উৎসর্গ করে দিয়েছি। আর সামনে আপনারা, আমি দোয়া প্রার্থী আপনাদের কাছে, যদি আপনারা যদি দোয়া করেন তাহলে পরে আমরা সামনে আরো বেশ কিছু ভালো ভালো কাজ করতে পারবো এবং আরো খুব বেশি এনকারেজমেন্ট হবে বলে মনে করি।